Academy, the hub of scientific happiness. আমাদের মনোবল গ্লোবাল একাডেমির একটা স্লোগান আছে, সেটা হলো যে আপনারা হয়তো অনেকে দেখেছেন, মুখে হাসি বুকে মনোবল, দুই সত্যে সামনে চল। আধুনিক জীবন আমাদের অর্থ সম্পদ প্রযুক্তির দিকে অনেক দিক থেকে উন্নতি সাধিত হলেও কিন্তু মুখের হাসি এবং মনোবল দিন দিন ক্ষয়ে যাচ্ছে। আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হচ্ছি আমরা অর্থনৈতিক দিক থেকে, পারিবারিক দিক থেকে আমরা অনেক ধনাঢ্য হচ্ছি, পড়াশোনার যোগ্যতা আমাদের দিন দিন বাড়ছে, কিন্তু মনের মধ্যে হীনমন্যতা, মানসিকভাবে ভালো না থাকা, মুখে হাসি দিন দিন ক্ষয়ে যাচ্ছে। অর্থ সম্পদ যতই আমাদের বাড়ে, মুখে হাসি ততই আমাদের কমে। বিজ্ঞান বলে যে একজন মানুষ প্রাণবন্ত এবং মনোবলে যদি দৃঢ় থাকে, তাহলে ওই ব্যক্তিটা হচ্ছে সুখী মানুষ। সুখ শান্তি অন্য কোনো মানদণ্ড নেই, সুখ শান্তির মানদণ্ড হচ্ছে মানসিক মানদণ্ড। একটা মানুষের অর্থ সম্পদ তার জীবন নির্বাহ করার জন্য দরকার আছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে মানসিক তার দৃষ্টিভঙ্গিটা কি, সে অর্ধ গ্লাস পানিকে বা জলকে সে যদি বলে যে হ্যাঁ আমি অর্ধ গ্লাস জল এখানে আছে, কৃতজ্ঞতা বোধ করে, তাহলে সে হ্যাপি। আর যদি পরিপূর্ণ 10 গ্লাস, হ্যাঁ 5 লিটার পানি পাওয়ার পরেও যদি মনে করে যে মাত্র 5 লিটার্স, তাহলে সে অকৃতজ্ঞ, তার মধ্যে হ্যাপিনেস নাই। তার মানে মূল জিনিসটা হচ্ছে আপনি গ্রামে থাকেন, শহরে থাকেন, পড়াশোনা যে যাই থাকুক না কেন, আপনার শান্তি হচ্ছে আপনার অবস্থানটা, বর্তমান অবস্থানটাকে শান্তি মনে করে এবং এটার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকেন স্রষ্টার প্রতি, তাহলে আপনি হ্যাপি পারসন। আমার মনোবল গ্লোবাল একাডেমির যে স্লোগান, মুখে হাসি বুকে মনোবল, দুই সত্যের সামনে চল, এভাবে আমাদের সবার জীবন এগিয়ে চলুক। সবাই অনেক ভালো থাকবেন। Thank you.